Hello, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে যাচ্ছি জ্যামের বাড়ি। তিনটে অকেশন আছে একদিনে, তিনটে ওরা পালন করছে। একটা হচ্ছে গীতুর জন্মদিন, মানে আমার জ্যামের বোনের জন্মদিন ছিল। তারপরে পঙ্কার জন্মদিন, মানে গীতুর ছেলের জন্মদিন ছিল। আর জ্যামের জন্মদিন ছিল 11th of September. তো আজকে তিনটে জন্মদিন একসাথে সেলিব্রেট হচ্ছে। তো জ্যামকে মানে জ্যাম আমাকে ফোন করেছিল, ওটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি। জ্যামকে আবার প্র্যাঙ্ক করেছে, আমি এবারে ফোন করিনি, জ্যাম নিজে থেকে ফোন করে বলছে কোথায় আছিস? বললাম বাড়িতে আছি, কালকে মামামের পরীক্ষা চলছে। তবে এই পরীক্ষা 20 নাম্বারসের, আর এই নাম্বারগুলো অ্যাড হয় না। তো আজকে সকাল থেকেও পড়েছে যথারীতি। আর ঠিক আছে চলো, যাওয়াই যায়, কোনো অসুবিধা নেই। তো এমন সিরিয়াস কিছু নয়। হ্যাঁ দেখাচ্ছি তোকে, দাঁড়া। তো জ্যামকে ফোন করে মানে জ্যাম আমাকে ফোন করে বলছে যে কি রে তুই কোথায় আছিস? আমি বাড়িতে আছি, আমি আজকে যেতে পারবো না, মাম্মাম সকাল থেকে পড়তে বসেনি। প্রথম ঢপ, দ্বিতীয় ঢপ ছিল মাম্মাম ঘুমোচ্ছে, মাম্মাম উঠে পড়েছিল, আর আমরা তখন আস্তে আস্তে রেডি হচ্ছিলাম। তো যাই হোক, তো আমার আউটফিটটা তোমাদেরকে একটু দূর থেকে দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে এটা হচ্ছে আমার আউটফিট। এটা ঋতুরাজ একজন ডিজাইনার আছে, তো ঋতুরাজের এই ড্রেসটা। তো অবশ্যই কমেন্ট সেকশানে বলো কেমন লাগছে। আর মাম্মাম এত উতাবলা হয়ে আছে, মাম্মামকে একবার দেখিয়ে দিই। এই যে চুলটার অবস্থা দেখো কি করেছে, চুলটাকে আমি ঠিক করে দিয়েছি। আর শ্যাম্পু করলে না ওর চুলটা এরকম ফ্রিজি হয়ে যায়, কিছুতেই সেট করতে পারি না। তো দেখো লাফাচ্ছিস কেন, দাঁড়া না এক জায়গায়। এই যে এটাও রেডি। তো চলো আমরা এখন এগোই, যেমন যেমন যাবো তোমাদের সাথে শেয়ার করবো। চলো এইখানে এটা হচ্ছে বেলগাছিয়া। তো এখানে দেখতে পাচ্ছ I love Tala park লেখা। ও আমি ভীষণ মিস করি গো এই জায়গাটাকে, ভীষণ মিস করি। তুইও মিস করিস? তুই তো দেখিসই নি, চুপ কর তুই। এখানে এখানে একটা পুজো হয়, এই মুহূর্তে মনে পড়ছে নামটা, বোধহয় টালা সার্বজনীন কিছু একটা হবে না। এইখানটা একটা পুজো হয়, আর ওই দিকে একটা বিরাট বড় পুজো হয়। তো এখন থেকেই দেখতে পাচ্ছ বাঁশ পড়ে গেছে। এই হইতাছে পনির পসন্দা। কি করছো তোমরা? আচ্ছা মাম্মামের একটা প্রাপ্তি যোগ হয়েছে। মাম্মামকে দাঁড়াও, ডোডো মশাই, ইনার বার্থডে ছিল 15th of August, এই সেপ্টেম্বর, তাই তো? হ্যাঁ 15 সেপ্টেম্বর। তো 15th of সেপ্টেম্বরের বার্থডে ছিল। তো মাম্মাম একটা যাই হোক একটা গিফট দিয়েছে, তার বদলে মাম্মামকে দিয়েছে এটা রিটার্ন গিফট। এখানে প্রচুর সুন্দর সুন্দর ক্লিপ রয়েছে, যেগুলো মাম্মামকে আমি পরিয়ে যাই না কতটা শান্তি পাবো। তো এই হলো ব্যাপার। আজ আমার বাড়িতে চলে এসেছি। তোমাদের সাথে একটা জিনিস ভাবছিলাম শেয়ার করব, সেটা হচ্ছে দক্ষিণেশ্বর দিয়ে এলাম। দক্ষিণেশ্বরে এখন প্রচুর পুলিশ। একটা ঘটনা ঘটার পরেই সেইখানে পুলিশের পোস্টিং শুরু হয়ে যায়। ঘটনাটা ঘটার আগে কোনো পুলিশ পোস্টিং থাকে না। তো আমরা প্রত্যেকেই জানি দক্ষিণেশ্বরে কি ঘটনাটা ঘটেছিল, সেই জায়গায় ব্যারিকেড করা ছিল। তো সেই জন্যই তোমাদের সাথে বেশি মানে কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ ওখানে সবাই এত এত সবাই গার্ড দিচ্ছিল, এত কড়া গার্ড, তো সেই জন্য আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো এবার জ্যামের বাড়িতে এসে গেছি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে খারাপ লাগছিল এই জায়গাতেই যে সব বাচ্চা বাচ্চা ছেলেপুলেরা মানে ইলেভেনে পড়ে, ক্লাস ইলেভেনে পড়ে, তারাও কেমন আস্তে আস্তে ক্রিমিনাল মেন্টালিটির হয়ে যাচ্ছে। আশ্চর্য, মানে ভবিষ্যৎটা কি। যাই হোক, এসব পরে কথা হচ্ছে। তো চলো এসে গেছি জ্যামের বাড়িতে। এখন বাজে ঘড়ি কাটায়। ও আজকে তো বিশ্বকর্মা পুজো, তখন তোমাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম, তোমাদেরকে দুটো ঠাকুর দেখালামও। আর তো এখন বাজে ঘড়ি কাটা 7:20, অনেকক্ষণ এসে গেছি, প্রায় বোধহয় 6:45 ফাতটা নাগাদ ঢুকেছি। আর জ্যামের রিয়াকশন পরে দেখাচ্ছি, তখন ভিডিও করিনি, সবসময় ভালো লাগে না। তো চলো পরে আবার আসছি। এই সুন্দরী তখন থেকে এই বান্দর দুটোর ভিডিও করে যাচ্ছে। আমি বলছি তুমি ডিজিটাল দিদা, তুমি দিদা হয়ে এদেরকে বারণ করতে পারছো না।
ভালো তো, ওইটাই তো উচিত। এই বয়সটা থাকবে না। না, আমার ভয় লাগে, কোনা কুচি আছে না। হ্যাঁ, লাগুক, লাগবে, আবার ইয়ে হবে।
তুই সর দিদি, এটা হাই করে দে দিদি।
হাই। শোন, এই ছেলেদের দেখো বৌদি মাথা লাগিও না।
হ্যাঁ বল।
না না, ওই সাইডটা, ওই কোনাটা। সেদিনকে ছোট কাকু স্ল্যাবটাতে আমার মুন্ডুটা লেগে।
হ্যাঁ, বন্ধ করে দিয়ে এখানে চলে যাবে।
এই যে এটা হচ্ছে আমার দিদির আর জ্যামের পোষ্য, 16 বছর বয়স হয়ে গেছে, আগের মতন আর অ্যাক্টিভ নেই।
হ্যাঁ বাবু,
আগে তো প্রচণ্ড চনমনে ছিল, এত অ্যাক্টিভ ছিল, মারাত্মক।
চলে আসো, চলে আসো, ঘরে চলে আসো, ঘরে চলে আসো,
দেখো এখন কেমন হয়ে গেছে, শুকছে আমাকে।
চলো চলো চলো।
এই যে চোখে দেখতে পায় না তো, শুকে শুকে ব্যাপারটাকে বোঝে। শোন না দেখাই তোকে।
সামান্য মানে খানিকক্ষণ।
পান্তুয়া পান্তুয়া
মানে থাকার আগেই
পান্তুয়ার নাম বলতে দেখছে,
পান্তুয়া পান্তুয়া এখন খেলছে, খেলে ব্যস্ত।
খেলায় ব্যস্ত। আয়।
দাদা বুনি,
দেখি
তোমার
আমি বৌদি দেখছি ক্যামেরায়।
অনুষ্ঠানটা মনে নেই, পুচকেগুলো না
হ্যাঁ অগ্নিয়ান দাদা মুন,
বাচ্চারাই তো করবে, দেখছো না?
আচ্ছা, ওই একটা ইয়ে আছে দোকানটা।
এই যে বেলুনে বসে আছে দাদার জন্মদিনে। বল দাদা কিছু বল।
আরে দাদা বিন্দাস, সবাইকে একা যন্ত্রণা করে, সবাইকে নিয়ে যন্ত্রণা করে একদম।
দাদা বিন্দাস। হ্যাঁ এই যে সবাই, এই যে সবাই।
জল খা তুই।
এই বড় কাকিমা তাকাও।
আর কে আছে?
সাজানো
শুধু
পান্তুয়া, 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 তাই তো?
পান্তুয়া সাজানো।
जाए
পান্তুয়া, পান্তুয়া এখন কেকটা খাবে বলে, চকলেট কেক, তাই তো?
ये है इसकी मम्मी, इसके भी जन्मदिन है और इसके मामा, इसका भी जन्मदिन है, मतलब तीनों एक साथ जन्मदिन
চকলেট খাবি তো? খাবে তো চকলেট কেক? ওই দেখো তো চকলেট কেক খাবে, চকলেট কেক,
এই সাইডে এখানে লাগিয়ে দে।
मना रहे हैं हम लोग। तो एक दिन छोड़ छोड़ के इन लोगों का जन्मदिन मिला तो एक साथ ही मना रहे हैं।
chocolate, chocolate, chocolate. এই যে অগ্নি দাদা বুনি, এটা হচ্ছে অগ্নি মানে এই যে অগ্নি, দাদা মানে এই যে দাদা, আর বুনি মানে হচ্ছে এই যে বুনি, ঠিক আছে?
দেখি কিরকম ভয়েসটা এলো, আমি এত
এই যে 3:1 হ্যাপি বার্থডে।
এই তো, এই তো, স্যার এবার অ্যাঙ্গেলটা ঠিক আছে।
আর তিনজনে একসাথে কেক কাটবে।
দুটো ভিডিও একসাথে
হ্যাঁ,
এই যে সৌগত এসে গেছে ফাইনালি, হাই করে দাও, thank you.
ভালো হয়েছে, বাহ।
সুন্দর হয়েছে দেখতে কেকটা।
বিউটিফুল।
আর এখানে সবাই আছে, দীপ্যমান এখন অফিস থেকে ফেরেনি, সুতরাং দীপ্যমানকে দেখতে পাবে না।
নে কাট রে। You বললে তো হবে না।
Happy to all, to all.
To us.
Happy birthday to you.
আর সবাই, May God bless you, may God bless you. Happy birthday, happy birthday, happy birthday to you. টিং টিং টিং। এবার হাততালিটুকু দে সবাই।
আচ্ছা, এবার এটা
এটা খাওয়াচ্ছে, তোল তোল খাওয়াচ্ছে, তোল।
ওই তো দেখো,
খাওয়ানো হয়ে গেল।
আচ্ছা, এবার ঘুরোতে হবে কিন্তু।
এই দেখো পিছন দিয়ে কতই
ও বাবা,
মিমোকে খাইয়ে দাও, মিমোকে। এই রিমা কোথাকা
মিমোকে খাই দাও।
ঠিক আছে,
দাঁড়াও।
এখানে হচ্ছে রিমাদি, এখানে হচ্ছে তনুশ্রীদি, আমি হচ্ছে মুনমুনের বোন, ঠিক আছে?
ঠিক আছে, তুমি তোমার পরিচয়টা
এই এই ও
এটা হচ্ছে ছোট কাকু।
এই তোল।
ফাটা 1 2, ওটা দিয়ে ফাটবে না,
পারবে না, পারবে না, পারবে না।
1 2 3।
ফাটবে না ওটা দিয়ে। এ কেকটাকে বাঁচা, কেকটাকে বাঁচা, কেকটাকে বাঁচা।
তোলো, লজেন তোলো, লজেন তোলো।
তোল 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 তোল, পড়ে যাস না কেউ, কেউ পড়ে যাস না।
লজেন্স তোলো,
পেয়েছে। আস্তে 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 আস্তে। জ্যাম সবার থেকে ছোট, জ্যাম সবার থেকে ছোট,
এই দেখো, আমি গেছিল।
জ্যাম সবার থেকে ছোট। তোল তোল তোল।
আস্তে, টুল আছে, টুল আছে, আস্তে।
টুল আছে, টুল আছে, টুল।
টুলটা এবার সরিয়ে দে, টুলটা সরিয়ে দে, টুলটা সরা।
এবার টুলটা সরিয়ে দে,
ব্লগের
ঠিক আছে, একদম।
মাখিয়ে দিল।
পুজো তো, পুজোর আগে একটা ওই চকলেট ক্রিম ফেসিয়াল করে দিলাম।
ভদ্রতা নেই, মানে নেই। কাকিমার পাশে কি বসলাম?
আমি জাস্ট এখানে এই মানে ধুয়ে এলাম, আমাকে আগে লাগিয়েছিল, আমি তো বদলা নিয়েছি।
আমি অল্প লাগিয়েছি, আমি অল্প লাগিয়েছি, আমি এরকম ভাবে ভূতের মতন করিনি। একটা সোবার আমি দুটো
এই মৌকে লাগিয়েছে, তনুশ্রী বলছে হায় রে।
আমি দৌড়তেও পারিনি কারণ আমার পায়ে চোট, আমি আর সিঁড়িতে নামার রিস্কও নিইনি, কারণ কোমর ভাঙবে ভাঙা থেকে কেক মাখে না ভালো। কিন্তু হাসছিস কেন? তোকে কেউ মাখায় না কেন? আমাকে একটু দাও তো। কিন্তু এইখানে হচ্ছে চিকেন বিরিয়ানি, আলু চিকেন, আর এটা হচ্ছে স্যালাড। আচ্ছা এখানে হচ্ছে চিকেন চাপ, আচ্ছা এখানে হচ্ছে চাটনি, এখানে হচ্ছে পনির পাসিন্দা, আর এইখানে হচ্ছে মিষ্টি। ফ্রিজে আছে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস আর কেক। তো যাই হোক, তো এবার আস্তে আস্তে এগোবো। আজকে যেটা ঘটনা ঘটলো তোমাদেরকে একটু হালকা করে দেখিয়ে দিই, দাঁড়াও। আচ্ছা দেখতে পাচ্ছ বোধহয়, এটা হচ্ছে জ্যামের খুড়তুতো ভাই সুতনু। দেখো হাঁটতে পারছে না, ওরা এখন সোদপুরে থাকে, ওরা বাড়ি ব্যাক করছে। আজকে এখানে থাকবার কথা ছিল কিন্তু ওরা থাকবে না, বেরিয়ে যাচ্ছে, হাঁটতে পারছে না ও। আর সবাই দিতে যাচ্ছে, মানে দিতে যাচ্ছে বলতে সবাই আর কি গাড়ি অবধি পৌঁছে দিচ্ছে, ওরা বেরিয়ে যাবে। এবার আমরাও, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরাও বেরোবো। তো এই হলো ব্যাপার। আজকে খুবই খারাপ দিন, কারণ আজকে এরমভাবে সুতনুর হঠাৎ করে পাটাও ফেলতেই পারছে না, আসার পর থেকে দেখছি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আজকে এই ছিল। আর তিনজনের জন্মদিন একসাথেই সেলিব্রেট করা হলো। আমার হঠাৎ করে ঠান্ডা লেগে গেল, কি জানি জানি না, দুদিন ধরে একটু খসখস কাশি হচ্ছে, এই উঠলাম কিছুদিন আগে, আবার আজকে নাক টানছি। যাই হোক, তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে সেটা টুন করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বিদায় নিচ্ছি।